সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে float switch. তো float switch এর আগে আরেকটি ভিডিও আমার শেয়ার করা আছে, পাম্প মোটর কানেকশন। তো আজকে এক ভাই আমাকে আসলে কমেন্টে জানিয়েছে যে float switch টা
Please subscribe my channel and press the bell icon.
কীভাবে কাজ করে তাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো মূলত সেই ভাইয়ের জন্য ভিডিওটি করা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে সকলেই বুঝতে পারবেন, বিশেষ করে যে ভাই কমেন্টে জানিয়েছেন সেই ভাই। তো এই float switch অর্থ হচ্ছে ভাসমান একটা সুইচ। আমরা এখানে দেখতে পারতেছি যে একটা এটা একটা বল, অর্থাৎ এটার ভিতরে খালি রয়েছে, অর্থাৎ এটা একটা বল। তো এটা যদি আমরা পানির ভিতরে দিই তাহলে কিন্তু এটা ভাসবে। তো এই ভাসমান অবস্থাকেই একটা কাজে লাগিয়ে আমরা যে সুইচটা ব্যবহার করছি সেজন্য এটাকে float switch বলা হয়েছে। তো float switch এর এবং এইখানে দেখেন আর একটি ওয়েট দেওয়া আছে, কারণ আমাদের যে ট্যাঙ্কিগুলো, পানির ট্যাঙ্কিগুলো আমরা ব্যবহার করি সেই ট্যাঙ্কিগুলো কিন্তু সবগুলোর সাইজ এক সমান না, ছোট বড় আছে, যার কারণে সেটা ডিপও কিন্তু কম বেশি আছে। তো আমার ট্যাঙ্কিটা যদি সাপোজ এতটুকু হয় তাহলে আমরা এটাকে এখানে রাখবো, যদি আরও বড় হয় তাহলে এটাকে টেনে নিয়ে বড় করে সেটা এই অবস্থায় রাখবো। তো সেটা আমার ট্যাঙ্কির সাইজের উপর নির্ভর করবে। এখন আমার কথা হচ্ছে যে এখানে float switch টা আসলে কিভাবে কাজ করে। তো এখানে দেখতে পারতেছি যে আমাদের তিনটা টার্মিনাল রয়েছে, অর্থাৎ তিনটে কেবল রয়েছে, ভিতরে তিনটে টার্মিনাল রয়েছে। তো তিনটে টার্মিনালের মধ্যে একটা হচ্ছে কমন, একটা এনসি, একটা এনও। কমন তো কমনই, দুইটার সাথেই লাগানো, এবং এনসি মিনিং হচ্ছে নর্মালি ক্লোজ, নর্মালি ক্লোজ অর্থাৎ একটার সাথে একটা কানেক্ট আছে, এবং এনও হচ্ছে মিনিং হচ্ছে নর্মালি ওপেন। তো অর্থাৎ এক এই কমনটার সাথে এটা আছে ক্লোজ এবং এটা আছে ওপেন। তো আমরা সাধারণত পানির ট্যাঙ্কিতে যখন ব্যবহার করি, পানির ট্যাঙ্কি যদি আমাদের খালি হয়ে যায় তখন মোটরটি চালানো দরকার, সে কারণে আমরা এটাকে এই অপশনটা কাজে লাগাবো, অর্থাৎ সুইচটা যেন ঝুলে থাকে। তো এটা কিভাবে কাজ করে আমি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে আমি বলে নিই, এখানে আমাদের কমন, আমরা যদি একটা পাম্প মোটর কানেকশন করতে চাই তাহলে ঠিক এই দুইটা টার্মিনাল আমরা পাম্প মোটরের ফেজ তারের সাথে সিরিজে কানেকশন করে দেবো। যদি নিউট্রালে দেই সেটাও কাজ করবে, সিরিজে কানেকশন করে দেবো, তাহলে যখন এটা পানি শেষ হয়ে যাবে তখন এটাকে কন্ট্যাক্ট দেবে, কারণ সুইচটি তখন ঝুলে যাবে। আবার যখন আস্তে আস্তে পানি যখন উঠতে থাকবে তখন এটা ঝুলন্ত অবস্থা থেকে এরকম হবে, এরকম হয়ে এটাকে ডিসকানেক্ট করে দেবে। এবং যদি আমরা ঠিক উল্টোটা কাজ করতে চাই তখন আমরা এই ব্রাউনটাকে কাজে লাগাবো, তখন এই গ্রিনটাকে কাজে লাগাবো না। এখানে দেখেন তিনটি কালার রয়েছে। তো আমি সিরিজ টেস্ট ল্যাম্প দিয়ে আপনাদেরকে খুব সহজে বোঝানোর চেষ্টা করব। তো এখানে দেখেন আমরা যে কমন তারটা, সেখানে আমরা যদি পাম্প মোটর হয় তাহলে পাম্প মোটরের ফেজ তারটি এখানে আমরা সিরিজে কানেকশন করব। আর পাম্প মোটর কানেকশন সহ আমার একটি ভিডিও আছে, যদি আপনি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। তো এখন এই ব্রাউনটি আমরা বাদ দিয়ে এখানে গ্রিনটাতে লাগিয়ে দিলাম, এটাকে আমরা কোনো কাজে লাগাবো না, এটা জাস্ট টেপিং করে দেব। তো এখন আমরা এই লাইটটাকে পাম্প মোটর ধরলাম, তাহলে আমরা এখন দেখেন এই সুইচটা অন করে দিলাম। এটা যদি আমাদের পানি শেষ হয়ে যায় তখন কিন্তু এই সুইচটা এরকম ঝুলে থাকবে, ঝুলে থাকলেই দেখেন বাতিটি জ্বলে উঠছে এবং আস্তে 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 যখন এটা পানি উপর দিকে উঠতে থাকবে পাম্প মোটর চললে, তখন এটা উঠতে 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 এরকম স্ট্রেট সোজা হয়ে যাবে, তখন অটোমেটিক পাম্প মোটরটি বন্ধ হয়ে যাবে। আবার যখন আমরা পানি ইউজ করব তখন কিন্তু আবার পানি আস্তে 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 নিচের দিকে নামবে, লেভেলটা যখন সোজা হয়ে যাবে তখন দেখেন এটা আবার অটোমেটিক জ্বলে উঠবে, অর্থাৎ পাম্প মোটরটি চলে চলতে থাকবে। তো ঠিক এইভাবে এটা কাজ করবে। তো মূলত আমরা এখানে এনসিটা ব্যবহার করেছি। এখন আমি যদি অপশনটা যদি উল্টো করতে চাই তাহলে এখানে কমন কমনই থাকবে, আমরা এইখানে যে টার্মিনালটি রয়েছে সেটাকে চেঞ্জ করে দেব। আমরা এখন দেখেন এখন ঠিক উল্টোভাবে কাজ করবে, এখন নিচের দিকেই বন্ধ থাকবে এবং উপরের দিকে এটা চলতে থাকবে। দেখেন এইদিকে কিন্তু বন্ধ রয়েছে, এবং যদি আমাদের এখন এটাকে উঁচু করি তাহলে এটা অন হয়ে গেল। তো আসলে পাম্প মোটরে এভাবে কানেকশন করলে হবে না, কিন্তু বিভিন্ন রকম সময় এটা উল্টোটা কাজ করানোর প্রয়োজন হয় এনোটা। দেখেন আবার যদি নিচ দিকে হয় তাহলে আবার এটা অফ হয়ে যাবে, অর্থাৎ পানি শেষ হলেই অফ হবে। এবং এখন যদি আমরা এটাকে টাঙ্কির মধ্যে কানেকশন করি তাহলে কিন্তু এইভাবে হবে না, তাহলে উল্টোটা কাজ করবে। ঠিক আমরা এইভাবে কানেকশন না করে আমরা ঠিক এই এটাকে বাদ দিয়ে এই দুইটাকে আমরা কানেকশন করে চালাতে পারবো। তো সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভালো লাগবে এবং বুঝতে পারবেন যে float switch connection টা কীভাবে করতে হয় এবং এটা কীভাবে কাজ করে। তো ভিডিওটি ভালো লাগলে অন্য ভাইকে দেখার জন্য শেয়ার করবেন এবং লাইক দিয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, অন্য ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।